সরকার এমনকি আওয়ামী লীগের ওপরেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্তৃত্ব এখন আর চলছে না। স্বয়ং প্রধানমন্ত্রীর নামে সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দফায় দফায় নির্দেশনা দিয়েছেন যাতে এমপি মন্ত্রীদের, সরকারি দলের এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনেরা উপজেলা নির্বাচন থেকে নিজেদেরকে উইথড্র করে, কিন্তু কোথাও কেউ সেটা মানছে না। একটা দুটো কেস ছাড়া কেউ এই নির্দেশনার তোয়াক্কা করেনি। আমরা প্রথম দফার নির্বাচনের পরে দ্বিতীয় দফাতেও দেখলাম সরকারি দলের এমপিরা এবং মন্ত্রীরা, প্রতিমন্ত্রীরা তাদের আত্মীয় স্বজন, তাদের ভাই, তাদের সন্তানদের দিয়ে উপজেলা নির্বাচন করাচ্ছে। যদিও তাদের উপরে সরাসরি প্রধানমন্ত্রীর নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু তারা কেউ মানছে না, কেউ মানার প্রয়োজন মনে করছে না, কারণ তারা নিজেরাও জানে তারা যে কিভাবে ক্ষমতা এসছে এবং যিনি সরকার প্রধান তিনিও যে অবৈধভাবে জোর করে ক্ষমতায় বসে আছেন সেটা তারা নিজেরা নিশ্চয়ই খুব ভালোভাবে জানেন। ফলে কেউ কাউকে মানার প্রয়োজন আসলে বোধ করছে না। এটা আস্তে আস্তে আওয়ামী লীগের ভেতরে ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে। যে মন্ত্রিসভার প্রধান শেখ হাসিনা, সেই মন্ত্রিসভার মন্ত্রী প্রতিমন্ত্রীরাও তার কথা মানার প্রয়োজন বোধ করছে না। একই সাথে অর্থনীতিতে ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে। রিজার্ভ এখন 14 বিলিয়ন ডলারের ঘরে। 14 বিলিয়ন ডলার অর্থাৎ 3 মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ এখন অবশিষ্ট নাই। এই কথাটা অবশ্য কয়েক বছর ধরে আমি বলে আসছি, দফায় দফায় আমি কলাম লিখেছি, আমার এই চ্যানেলে অনেকবার কথা বলেছি, অনেকে হয়তো মানতে চাননি, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা সেই জায়গাটাতে চলে এসেছি। 40,000 কোটি টাকার উপরে বকেয়া পড়েছে বিদ্যুৎ খাতে এবং অন্যান্য খাতগুলো, বিশেষ করে জ্বালানি খাতে আমাদের বকেয়ার পরিমাণটা এতটা বেড়েছে যে সামনের দিনগুলোতে অন্তত বিদ্যুৎ উৎপাদনের জন্য যে জ্বালানি আমদানি করতে হয় সেটাও এই সরকার আমদানি করতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ পূর্বের বকেয়াটা তাকে পরিশোধ করতে হবে, কিন্তু পরিশোধ করবার মতো রিজার্ভ তো তার কাছে নাই। সুতরাং যদি পরিশোধ করতে না পারে, নতুন করে এলসি খুলে তারপর আবার তাকে জ্বালানি তেল কিংবা গ্যাস যেগুলো প্রয়োজন আছে বিদ্যুৎ উৎপাদনের জন্য সেগুলো আমদানি করা তার জন্য সম্ভব হবে না সামনের দিনগুলোতে। সে পরিস্থিতি দেখা যাচ্ছে। এবং বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরে কিছু একটা তো ঘটেছে যে কারণে সাংবাদিকদের এক মাস ধরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং পরবর্তীতে তো নির্দেশনাই জারি করা হয়েছে একরকম অলিখিতভাবে সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকের ভেতরে ঢুকে খবর সংগ্রহ করতে পারবেন না। তার মানে বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরে এমন কোনো ঘটনা ঘটে গেছে, হতে পারে সেটা আমরা জানি আমাদের রিজার্ভ একবার চুরি হয়েছিল সেরকম কোনো ঘটনা, কিংবা তার থেকে বড় কিছু, কারণ সে সময়ও সাংবাদিক প্রবেশে এই ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। তার মানে এবার কি পরিস্থিতি আরও ভয়াবহ কিছু হতে পারে। এর বাইরেও আরও বেশ কিছু চাপ আছে।
বাংলাদেশের নির্বাচন যেটা হলো ৭ জানুয়ারির যে সার্কাসটা, এরপরে আমি আমার ভিডিওগুলোতে দফায় দফায় বলেছি, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন, অনেকে হয়তো মন্তব্যও করেছেন যে এরকম কিছু ঘটার সম্ভাবনা নেই, কিন্তু আমি তারপরেও দফায় দফায় কথাটা বলেছি। মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে যে পজিশনে ছিল সেই পজিশনটা থেকে তারা সরে গেছে, এখানে কোনো ডাউট নাই, তারা সেই জায়গা থেকে সরে গেছে, তারা হঠাৎ করে নিশ্চুপ হয়ে গেছে এবং সেটাতে ভারতের একটা প্রভাব আছে। আমি আমার ভিডিওগুলোতে দফায় দফায় বলবার চেষ্টা করেছি এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি ভারত হয়তোবা তাদের যে নির্বাচনটা শুরু হয়েছে, এই নির্বাচনটা পর্যন্ত তার প্রতিবেশী দেশ বাংলাদেশে কোনো রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি, অর্থাৎ একটা নির্বাচন হবার কথা ছিল, সেই সময় নির্বাচনটা হলো না, যেহেতু সাংবিধানিক একটা বাধ্যবাধকতার ব্যাপার আছে, ফলে তৃতীয় কোনো একটা শক্তি, একটা ইন্টারিম অ্যারেঞ্জমেন্ট চলে আসবে, এরপরে হয়তো পাল্টাপাল্টি আন্দোলন, পাল্টা আন্দোলন, এই ধরনের একটা পরিস্থিতি থাকবে, অর্থাৎ রাজনৈতিক টালমাটাল একটা পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করতে পারে যে সময় ভারতের নির্বাচন। ফলে এই সময়টাতে বাংলাদেশে একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি ভারত চাইতে পারে এবং সেই জায়গা থেকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে হয়তো বা ম্যানেজ করে থাকতে পারে, সেটাও তাদের নির্বাচন শেষ হওয়ার আগ পর্যন্ত। এই কথাটা আমি দফায় দফায় বলেছি এবং আমি এই কথাটাও বলেছি, আমরা সামনের দিনগুলোতে, অর্থাৎ ভারতের নির্বাচনটা শেষ হবার আগেই, অর্থাৎ নির্বাচনটা যখন চলমান থাকবে তখন থেকে আমরা আস্তে আস্তে দেখব পরিস্থিতি ঘটতে শুরু করেছে। এবং নিশ্চয়ই আমরা খেয়াল করেছি মার্কিন যুক্তরাষ্ট্রের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ সম্পর্কে যেভাবে স্পষ্টভাবে বাংলাদেশটাকে একটা একনায়কতান্ত্রিক, অগণতান্ত্রিক, অবৈধভাবে থাকা সরকারের অধীনে থাকা একটা দেশ হিসেবে বর্ণনা করা হয়েছে, এতটা কঠিন ভাষায় বাংলাদেশ সম্পর্কে এবং এত ডিটেইল, বাংলাদেশে বিরোধী দলকে কিভাবে দমনপীড়ন করা হয়েছে, কিভাবে মামলা করা হয়েছে, তাদেরকে কিভাবে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, প্রত্যেকটা বিষয় এই রিপোর্টে উঠে এসেছে। পৃথিবীর অন্য কোনো দেশ সম্পর্কে এত ডিটেইল এবং এত কঠিন ভাষায় সেই রিপোর্টে উল্লেখ করা হয়নি। এবং এই কথাগুলো আমি অনেকদিন থেকে বলে আসছি, কিন্তু এখন বাংলাদেশের মূলধারার গণমাধ্যম এবং মোটামুটিভাবে গত 3-4 বছর ধরে বিশেষ করে বাংলাদেশে বিরোধী দলের যে গণতান্ত্রিক লড়াইটা চলছে, এই সময়ে সবচেয়ে বিশ্বাসযোগ্য যে পত্রিকাটাকে আমরা মনে করতে পারি মানবজমিন, যারা যে কোনো খবর, আন্তর্জাতিক খবর, বিভিন্ন ভূরাজনৈতিক হিসেব নিকেশের যে খবরগুলো রয়েছে, বিশেষ করে কূটনৈতিক রিপোর্টগুলো আমরা সবার আগে বিশ্বাসযোগ্যভাবে যার কাছ থেকে পাই মানবজমিন। এখন মানবজমিন সেই কথাটা বলতে শুরু করেছে। কয়েকটা রিপোর্ট এর মধ্যে প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে ভারতের এই নির্বাচনটা শেষ হতে হতেই অনেক কিছুই খোলাসা হবে। যেভাবে সরকারটা গঠন হয়েছে ৭ জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে, সেটা আদৌ এভাবেই চলবে কিনা সেটা ভারতের নির্বাচনটা শেষ হলে সেই জায়গাটা খোলাসা হবে, যে কথাটা আমি অনেক আগে থেকে বলবার চেষ্টা করেছি। এবং সে ধরনের কিছু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। জিএম কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান তিনি মুখ খুলেছেন, বলেছেন তিনটা দেশের সাথে আরও বেশ কয়েকটা দেশ চেয়েছিল নির্বাচনটা হোক। কোন তিনটা দেশ সেটা তিনি বলেননি, কিন্তু আমরা অনুমান করতে পারি। এবং তার উপরে চাপ ছিল, প্রত্যক্ষ পরোক্ষ চাপ ছিল, কী ধরনের চাপ হতে পারে সেটাও আমরা নিশ্চয়ই বুঝতে পারি। তিনি কিছু কথা বলেওছেন এবং আমরা সে ব্যাপারটাও জানি যে নির্বাচনের কয়েকদিন আগে রওশন এরশাদ গণভবনে গিয়ে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে এসেছিলেন এবং তিনি যে নিজের ইচ্ছায় সেখানে যাননি, তাকে যে আসলে ডেকে আনা হয়েছে বিশেষ কোনো একটা উদ্দেশ্যকে সামনে রেখে, সেটা আমরা বুঝতে পেরেছিলাম এবং এই সংক্রান্ত আমি একটা ভিডিও করেছিলাম সে সময়। আমার এই চ্যানেলে আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন, নির্বাচনের ঠিক কয়েকদিন আগে যখন রওশন এরশাদ শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে আসলেন। জিএম কাদের বলেছেন তিনি নির্বাচনে যেতে চাননি, কিন্তু প্রত্যক্ষ পরোক্ষ চাপের কারণে তাকে নির্বাচনে যেতে হয়েছে। কিন্তু এখন তিনি বিরোধী দলের কাছে এটা প্রমাণ করতে চাইছেন যে তার আসলে কিছু করবার ছিল না তার দলকে টেকানোর জন্য, এবং যেহেতু যে কোনোভাবেই তাকে নির্বাচনে যেতে হবে, জাতীয় পার্টি নির্বাচনে যেতই, তিনি যদি নাও যেতেন হয়তো বা রওশন এরশাদের নেতৃত্বে তার সাথে থাকা বড় একটা অংশ সেই নির্বাচনে অংশ নিত। কারণ জাতীয় পার্টি সম্পর্কে আমরা জানি জাতীয় পার্টির মূল আদর্শই হচ্ছে ক্ষমতার সাথে থাকা। ফলে এই দলটাতে যারা আছেন তারা যদি জিএম কাদের নির্বাচন থেকে সরে যাওয়ার যে অবস্থানটা নিতে চেয়েছিলেন বলে তিনি বলেছেন, সেখানে যদি তিনি স্টিক করতেন তাহলে হয়তোবা অনেকেই তখন চলে যেত তার কাছ থেকে এবং যে অংশটা এখন রওশন এরশাদের সাথে সেই অংশটার সাথে চলে যেত এবং হয়তোবা তারা নির্বাচনে অংশ নিত। হয়তোবা আমরা যেটা ধরে নিতে পারি যে সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আসলে শেখ হাসিনা রওশন এরশাদকে ডেকে নিয়ে কথা বলেছিলেন। এ ব্যাপারগুলো আমরা বুঝতে পারি। কিন্তু জিএম কাদের এখন যেটা চাইছেন, এখন তিনি বিরোধী দলের বিএনপির এবং অন্যান্য বিরোধী দল যারা সরকারের বিরুদ্ধে আন্দোলনে, সত্যিকারের আন্দোলনে রয়েছে, তাদের সহানুভূতি পেতে চাইছেন এবং তাকে যেন কেউ ভুল না বোঝে, নিজেকে জাস্টিফাই করবার চেষ্টা করছেন, নিজের পজিশনকে জাস্টিফাই করবার চেষ্টা করছেন জনাব জিএম কাদের। কিন্তু কেন? তার মানে কি আমরা যে ধরে নেই জাতীয় পার্টির যে আদর্শের কথা অনেক সময় জাতীয় পার্টির নেতারাও বলে থাকেন যে আমরা আসলে ক্ষমতার বাইরে থাকতে চাই না, ক্ষমতার সাথে থাকতে চাই, তাহলে জিএম কাদেরের জাতীয় পার্টি কি ক্ষমতার বাইরে থাকতে চাইছে নাকি ক্ষমতাতেই কোনো পরিবর্তন হচ্ছে এই কারণে এখন সরকার এবং সরকারি দলের বাইরে যারা আছে বিরোধী দল, বিশেষ করে বিএনপির সহানুভূতি চাইছে, তাদের কাছে নিজেকে জাস্টিফাই করতে চাইছে? হতে পারে। অনেকগুলো পরিস্থিতি, অনেকগুলো বিষয় আসলে আমাদের আশেপাশে ঘটছে প্রতিনিয়ত। তার মানে একটা জিনিস কিন্তু পরিষ্কার, জাতীয় পার্টি এখন, অর্থাৎ জাতীয় পার্টির মূল অংশ জিএম কাদেরের নেতৃত্বের যে অংশটা, এই মূল অংশ এখন কিন্তু সরকারের সাথে নাই এবং প্রকাশ্যে সরকার এবং সরকারি দলের সমালোচনা করছে এবং যে নির্বাচনের মধ্য দিয়ে জিএম কাদেরও এমপি হয়েছেন, বিরোধী দলের নেতা হয়েছেন, সেই নির্বাচন সম্পূর্ণরূপে একটা অবৈধ নির্বাচন হিসেবে তার বক্তব্যে উঠে এসেছে। তিনি একটা দুটো সিটের কথা বলেছেন যেখানে হয়তো নির্বাচন কিছুটা সহি হয়েছে, বাকি কয়েকটা জায়গায় হয়তো ম্যানেজ করা ছিল কিছুটা, বাকি পুরোটা জায়গায় শেখ হাসিনা যাকে চেয়েছেন তাকে এমপি বানিয়ে এনেছেন। এটা জিএম কাদের বলছেন।
একদিকে অর্থনীতি, একদিকে বাংলাদেশ ব্যাংকে কি হয়েছে আমরা ঠিক বুঝতে পারছি না, তবে ভয়ঙ্কর কিছু একটা ঘটে গেছে। আরেকটা বিষয়, বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক যে সিদ্ধান্ত, অর্থাৎ ব্যাংক একীভূতকরণের, এই সিদ্ধান্তের পর থেকে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আমানতকারীরা ব্যাংক থেকে তুলে নিচ্ছেন। ন্যাশনাল ব্যাংক ইতিমধ্যে ডিসিশন নিয়েছে যে তারা একীভূতকরণের ভেতরে যাবে না, কারণ এর মধ্য দিয়ে তাদের আমানত তুলে নিচ্ছে আমানতকারীরা। সামনে তো সংকটটা আরও ভয়াবহ হবে এবং ইতিমধ্যেই ব্যাংকে তারল্য সংকট কোন পর্যায়ে চলে গেছে, প্রতিদিন বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোকে টাকা দিয়ে দিয়ে কোনো রকমে বাঁচিয়ে রেখেছে। এবং খুব স্বাভাবিকভাবেই ঋণ খেলাপিদের, দুর্নীতি লুটপাটকারীদের রক্ষা করার জন্যই বাংলাদেশ ব্যাংক যে সব উদ্যোগ গ্রহণ করে সেগুলো আমরা নিশ্চয়ই বুঝতে পারি। কিছুদিন আগে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গ্রুপভুক্ত যে কোম্পানিগুলো ঋণ খেলাপি আছে তাদের একটা কোম্পানি ঋণ খেলাপি হলেও আর একটা কোম্পানি দিয়ে ঋণ করতে পারে। অর্থাৎ ধরেন আমরা সরকারের মধ্যেই তো বড় বড় দরবেশ হুজুরদেরকে দেখতে পাই, তো তাদের একটা প্রতিষ্ঠান, তাদের যে গ্রুপ, সেই গ্রুপে থাকা একটা প্রতিষ্ঠান বা দুটো প্রতিষ্ঠান বা একাধিক অনেকগুলো প্রতিষ্ঠানও যদি ঋণ খেলাপি হয়ে যায়, তারপর তিনি নতুন করে আরেকটা প্রতিষ্ঠান খুললেন এবং সেই প্রতিষ্ঠানের নামে তিনি লোন করতে পারবেন, ঋণ পাবেন তিনি। এই প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। তার মানে বাংলাদেশ ব্যাংকের ইন্টেনশন, বাংলাদেশে তো আসলে আলাদা করে কোনো প্রতিষ্ঠান কাজ করে না, সব তো আসলে সরকারের অধীনে এবং বলতে গেলে একজনের অধীনে, যদিও সরকারের উপরে তার কর্তৃত্ব এবং সরকারি দলের উপরেও তার কর্তৃত্ব, নিজের দলের উপরেও কর্তৃত্বটা আসলে কতটুকু এখন আর আছে সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, কিন্তু এতদিন তো তিনি চালিয়েছেন। সুতরাং আমরা বুঝতেই পারি যে এই সরকার, সরকার প্রধান, কেন্দ্রীয় ব্যাংক, হোয়াটএভার, তারা আসলে কি চায়। তারা দুর্নীতিবাজ, লুটপাটকারী, ঋণ খেলাপিদের পক্ষেই তাদের অবস্থান এবং তাদের জন্যই সকল নিয়ম কানুন চালু করতে চায়। ভারতের নির্বাচনের পর বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশে যে সরকারটা গঠিত হয়েছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে আন্তর্জাতিক শক্তিগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব, তাদের অবস্থান, আগের যে অবস্থানটা ছিল নির্বাচনের আগে, সেই অবস্থানে ফিরে যেতে পারে। এবং ভারতও এই সরকারকে, হাসিনা সরকারকে, যার উপরে আসলে কোনোভাবে আস্থা রাখা যায় না, যে ক্ষমতায় থাকার জন্য আজকে ভারতের তাবেদারি করতে পারে, কিন্তু কালকেই 2018 থেকে 2024-এর যে সরকারটা ছিল, সেই সরকারটা যে কতটুকু চীনের দিকে ঝুঁকে গিয়েছিল, কতটুকু রাশিয়ার দিকে ঝুঁকে গিয়েছিল, সেগুলো নিশ্চয়ই আমরা জানি এবং সেটা ভারতও নিশ্চয়ই জানে। ফলে এই সরকার, হাসিনা সরকার কিংবা সরকার প্রধান শেখ হাসিনাকে সমর্থন দিয়ে কতদিন নিজের তাবেদারি করানো যাবে কিংবা নিজের পক্ষে রাখা যাবে, সেটা নিয়ে ভারতেরও যথেষ্ট সন্দেহ রয়েছে। ফলে নির্বাচনটা শেষ হয়ে গেলে এবং যারাই সরকার গঠন করুক না কেন, ভারতের মতো দেশগুলোতে বিশেষ করে তাদের ন্যাশনাল সিকিউরিটি, ন্যাশনাল যে ইস্যুগুলো রয়েছে, বিশেষ করে আন্তর্জাতিক শক্তিগুলোর সাথে বা পার্শ্ববর্তী দেশগুলোর সাথে তাদের সম্পর্ক, এই জায়গাগুলোতে খুব একটা তাদের পজিশন চেঞ্জ হয় না। ফলে ক্ষমতায় যেই আসুক না কেন তারা অবশ্যই চিন্তা করবে শেখ হাসিনা সরকারের মতো একটা সরকারকে, এই সরকারের সরকার প্রধান শেখ হাসিনাকে ইভেন বিশ্বাস করা যায় কিনা। এবং সম্ভবত এই নির্বাচনটা, ভারতের নির্বাচনটা শেষ হতে হতেই আমরা সরকারের উপরে অনেক কঠিন কোনো চাপ দেখতে যাচ্ছি। এবং পাশাপাশি রিজার্ভের অবস্থা তো আমরা ইতোমধ্যে জেনে গেছি, 3 মাসের আমদানি মেটানোর মতো রিজার্ভ নেই এবং প্রত্যেক মাসে তো এটা কমছে। ফলে আগামী 6 মাস যদি আমরা হিসাব করি, যে সময়ের মধ্যে আমাদের বিদ্যুতের যে চাহিদাটা তৈরি হয়েছে ইতোমধ্যেই সারা দেশে লোডশেডিং চলছে, ঢাকাতেও গত কয়েকদিন ধরে কিছু কিছু করে লোডশেডিং শুরু হয়েছে। এবং সামনের দিনগুলোতে যখন কয়লা আমদানি করতে পারবে না, জ্বালানি তেল আমদানি করতে পারবে না, গ্যাস আমদানি করতে পারবে না সরকার, তখন বিদ্যুৎ পরিস্থিতিটা কোথায় চলে যাবে? বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের অবস্থা কি সেটাও আমরা জানি। আমাদের সবচেয়ে বড় বাজার একক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে আমাদের প্রায় 35 থেকে 40% রপ্তানি কমে গেছে, ইউরোপের বাজারে প্রায় 20% উপরে কমে গেছে। সব কিছু মিলিয়ে রিজার্ভ বাড়ার, রিজার্ভ যেভাবে প্রতিনিয়ত কমছে, এটা বাড়ার কোনো সুযোগ তো নাই এবং সামনের দিনগুলোতে এটা আরও কঠিন পর্যায়ের দিকে যাবে, অর্থাৎ যেটা যে হারে কমে সেই কমার হারটা আরও বেড়ে যাবে। ফলে আমরা ধরেই নিতে পারি এই গ্রীষ্মকাল শেষ হতে হতে আগামী 4 মাস 5 মাসের মধ্যে এই রিজার্ভ 6 থেকে 8 এর মধ্যে চলে আসবে এবং এর মধ্যে চলে আসে এই সরকারের ক্ষমতায় টিকে থাকা কোনোভাবেই সম্ভব হবে না। হ্যাঁ, তার জন্য সবচেয়ে বড় যে প্রয়োজন, ভারতের নির্বাচনটা শেষ হয়ে যাওয়ার পর ভারতের পক্ষ থেকে না হোক, মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বও যে অবস্থানটা ইতোমধ্যে তারা দেখাতে শুরু করেছে, নিজের নির্বাচনের পর অনেকদিন তারা খোলসে আবৃত থাকলেও হঠাৎ করে এই বার্ষিক মানবাধিকার রিপোর্টে যেভাবে তারা বাংলাদেশকে আক্রমণ করেছে, বাংলাদেশের সরকারকে আক্রমণ করেছে, ইনফ্যাক্ট সরকার প্রধানকে যেভাবে আক্রমণ করেছে, তাতে বোঝা যাচ্ছে তারা সামনের দিনে হয়তোবা খোলস ছেড়ে বেরোবে, যে খোলসে তারা নির্বাচনের পর ঢুকে গিয়েছিল। এবং সেই সময় সবচেয়ে জরুরি যে বিষয়টা, বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে তুলতে হবে এবং জিএম কাদেরের মতো সরকারের সাথে থাকা মানুষরাও, সরকারের সাথে থাকা দলও এখন আস্তে আস্তে বিরোধীদের সাথে যুক্ত হতে চাইছে। তার মানে সরকারের পায়ের নিচে সত্যি মাটি নেই। সামনের দিনে এই সরকার এবং সরকারি দলের জন্য ভয়ঙ্কর সংকট অপেক্ষা করছে।